সৌরজগৎ। কুইপার বেল্ট, বামন গ্রহের তীর্থস্থান, থাকতে পারে গ্রহ। প্লুটোসহ মোট তিনটি স্বীকৃত বামন গ্রহের অবস্থান কুইপার বেল্টে। এখানে রয়েছে বরফপূর্ণ লাখ লাখ মহাজাগতিক বস্তু। নেপচুনের কোটি উপগ্রহ আছে এই বেল্টে। এরকম আর কত বামন গ্রহ বা উপগ্রহ থাকার সম্ভাবনা রয়েছে এখানে? অজানা কোনো গ্রহ কি এই অঞ্চলে থাকতে পারে? কুইপার বেল্টের অবস্থান সৌরজগতের শেষ প্রান্তে। সৌরজগতের সীমান্ত বলা যায় এ বেল্টকে। এটা আসলে কত দূরে তা একটু বোঝার চেষ্টা করা যাক। সৌরজগতের অষ্টম গ্রহ নেপচুন। এর কক্ষপথের বাইরের বিস্তৃত অঞ্চল জুড়ে লাখো মহাজাগতিক বস্তু ঘুরে বেড়াচ্ছে। অঞ্চলটির নাম কুইপার বেল্ট। 1951 সালে ডাচ আমেরিকান জ্যোতির্বিজ্ঞানী জেরার্ড কুইপার এই বেল্ট বা বেষ্টনীর অস্তিত্বের কথা প্রথম জানিয়েছিলেন। তার সম্মানে এ অঞ্চলের নাম দেওয়া হয়েছে কুইপার বেল্ট। জায়গাটি নতুন গ্রহের জন্য দারুণ সম্ভাবনাময়। এখানে রয়েছে ট্রিলিয়ন ট্রিলিয়ন বরফপূর্ণ বস্তু। অনেক গ্রহ, উপগ্রহ, গ্রহাণু ও ধূমকেতু আবিষ্কৃত হয়েছে এ অঞ্চলে। এর কোনো কোনোটির ব্যাস 100 কিলোমিটারেরও বেশি। ফলে কুইপার বেল্টে আরও অনেক গ্রহ বা গ্রহের মতো বস্তু, যেমন বামন গ্রহ, উপগ্রহ ইত্যাদি থাকার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব প্রায় 15 কোটি কিলোমিটার। এই দূরত্বকে বলে এক অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট বা এইউ। বাংলায় এই দূরত্বকে অনেকে বলেন জ্যোতির্বিদ্যাগত একক। তবে বাংলা হওয়া উচিত সৌরজাগতিক দূরত্ব, কারণ এই একক দিয়ে সূর্য থেকে আমাদের পৃথিবীর দূরত্ব বোঝানো হয়। কুইপার বেল্ট নিয়ে নানা মুনির নানা মত। অনেক জ্যোতির্বিজ্ঞানী দাবি করেছেন এ অঞ্চলে প্রায় 200 থেকে 10 হাজারের বেশি বামন গ্রহ থাকতে পারে। কুইপার বেল্ট সূর্য থেকে প্রায় 1000 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট পর্যন্ত বিস্তৃত হতে পারে। যাই হোক, দীর্ঘকাল ধরে সৌরজগতের ভেতরে আমাদের জানা সবচেয়ে দূরের বস্তু ছিল বামন গ্রহ প্লুটো। বর্তমানে আরও দূরবর্তী বস্তু পাওয়া গেছে, তবে সেটা গ্রহ, উপগ্রহ বা বামন গ্রহ কিংবা গ্রহীয় কোনো বস্তু নয়। এটি প্রায় 39 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট দূরে অবস্থিত, যা কুইপার বেল্টেরও অংশ। বিজ্ঞানীদের ধারণা, কুইপার বেল্ট সূর্য থেকে প্রায় 1000 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট পর্যন্ত বিস্তৃত। অর্থাৎ প্লুটো পর্যন্ত 39 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিটের মধ্যে গ্রহ রয়েছে 8টি, বামন গ্রহ 5টি এবং উপগ্রহ রয়েছে প্রায় 300টি। তাহলে বাকি কুইপার বেল্টের মধ্যে এরকম আরও কত গ্রহীয় বস্তু থাকতে পারে তা অনুমানের চেষ্টা করা যাক। কুইপার বেল্ট নিয়ে নানা মুনির নানা মত। অনেক জ্যোতির্বিজ্ঞানী দাবি করেছেন এ অঞ্চলে প্রায় 200 থেকে 10 হাজারের বেশি বামন গ্রহ থাকতে পারে, কারণ ইতিমধ্যে এ অঞ্চলে 5টি বামন গ্রহ শনাক্ত করা হয়েছে। আরও যে পরিমাণ বস্তু এ বেল্টে রয়েছে তাতে 10 হাজারের বেশি বামন গ্রহ থাকতেই পারে। বর্তমানে আমাদের পরিচিত 70টি বস্তু রয়েছে এ অঞ্চলে।
এগুলোর কোনোটি ভবিষ্যতে বামন গ্রহের স্বীকৃতি পেতে পারে। এর মধ্যে অবশ্য প্লুটোই সবচেয়ে বড়। আবার অনেক জ্যোতির্বিদের মতে কুইপার বেল্টে কোনো গ্রহ থাকার সম্ভাবনা নেই, কারণ নেপচুন গ্রহের মহাকর্ষীয় প্রভাবে এই অঞ্চলে কোনো গ্রহ তৈরি হতে পারার কথা নয়, কারণ নেপচুনের প্রভাবে ছোট ছোট বস্তুগুলো একত্রিত হতে পারে না। নাসার নিউ হরাইজন্স মহাকাশযান কুইপার বেল্টে ঢুকেছে। 2006 সালে এই নভোযান যাত্রা শুরু করে। 2015 সালের জুলাই মাসে এটি প্লুটোর পাশ দিয়ে উড়ে যায়। তবে নেপচুনের প্রভাব কাটিয়ে পাঁচটি বামন গ্রহ যেহেতু তৈরি হতে পেরেছে, তার অর্থ এরকম আরও হতে পারে। 2023 সালে জাপানের সানদাই বিশ্ববিদ্যালয়ের জ্যোতির্বিজ্ঞানী প্যাট্রিক সোফিয়া ও জাপানের ন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেটরির জ্যোতির্বিজ্ঞানী তাকাশি ইতো the astronomical জার্নালে একটি প্রবন্ধ প্রকাশ করেন। সেখানে তারা দেখান, পৃথিবীর মতো একটি নতুন গ্রহ থাকার সম্ভাবনা রয়েছে কুইপার বেল্টে। হতে পারে সেটা সৌরজগতের নবম গ্রহ। তবে সেজন্য আরও অনেক গবেষণা বাকি। এখন পর্যন্ত যেসব তথ্য বলা হল, সেগুলো সব কি শুধু অনুমান? না, মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার নিউ হরাইজন্স মহাকাশযান কুইপার বেল্টে ঢুকেছে। 2006 সালে এই নভোযান যাত্রা শুরু করে। 2015 সালের জুলাই মাসে এটি প্লুটোর পাশ দিয়ে উড়ে যায়। এরপর 2019 সালের 1 জানুয়ারি নভোযানটি ঢুকে পড়ে কুইপার বেল্টে। এ সময় নভোযানটি হাজারো ছবি তুলে নাসায় পাঠিয়েছে। সেগুলো পর্যবেক্ষণ করেই এ সিদ্ধান্ত নিয়েছেন বিজ্ঞানীরা। লেখক, সদস্য, সম্পাদনা দল, বিজ্ঞানচিন্তা। সূত্র universetoday.com, universe discoveries ও বিজ্ঞানচিন্তা।